হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সকলকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা। প্রাইমারি স্কুলে এসেছি মেয়েকে নিয়ে, নাচের এখানে প্রোগ্রাম হচ্ছে, আর পতাকা উত্তোলন হয়ে গেছে। জুয়েরও নাচ আছে, মিমির নাচ আছে, জুয়ের আবৃত্তি আছে, মিমির পাপাও এসেছে, আমিও এসেছি। তো এখানে আমি ক্যামেরাটা ঠিক করব বলে এখানে হেঁটে যাচ্ছি, আর মিমির পাপা স্টেজের কাছে গেছে, গানটা রেডি করছে, যে গানটা কানেক্ট করে দিচ্ছে। মিমি একদম দাঁড়িয়ে আছে রেডি হয়ে নাচ করবে আর কি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে, সাথে থাকো। নাচটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি একটু দূর থেকে ক্যামেরা করছি বলে মিমির মুখটা ভালো বোঝা যাচ্ছে না। সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। সকাল থেকে খাওয়া দাওয়া করে একদম রেডি করে চলে এসেছি স্কুলে। তারপরে তোমরা প্রথম থেকে দেখতে থাকো, এখানে দেখতে পাচ্ছ স্কুলের অনেক বাচ্চা আছে, অনেক গার্জেনরাও সামনে আছে। তো চলো দেখতে থাকো নাচটা। আর আমাদের এই স্কুলটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। তো এই যে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রোগ্রামই এখানে করা হয়। কিছুতেই মোবাইলে কানেক্ট হচ্ছিল না বলে একটু দেরি হচ্ছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর কানেক্ট হয়েছে। মোবাইলে কানেক্ট করার পরে মিমির পাপা এসে নিচে বসে ও লম্বা করে শর্ট ক্যামেরা করবে, আর আমি এদিকে বড় ক্যামেরা করছি। তো রেডি, সব কিছু রেডি হয়ে গেছে, চলো গানটা চালু হবে, তোমরা দেখতে থাকো। আর স্টেজের কোনায় জুইকে রাখা হয়েছে পতাকা নিয়ে, এক মানে গানের শেষে পতাকা নিয়ে নেমে আসবে। তো পতাকাটা ফেলে রাখা যাবে না, সেই জন্য জুইকে বলা হয়েছে হাতে করে পতাকা ধরে রাখো, মিমির দরকার হবে তখন মিমি নিয়ে নেবে।
सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। ऐ वतन मेरे वतन, हिंदुस्तानी नाम हमारा है, भारत हमको जान से प्यारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है।
सबसे न्यारा गुलिस्तां हमारा है। ये मेरा India, I love my India, वतन मेरा इंडिया, सजन मेरा इंडिया। ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India, ये मेरा India, I love my India. सारे जहां से अच्छा।